জরবনা পরিষদ করেন 5 মিনিট সময় এই যে বাচ্চাটা খাবার তুলছে হাত দিতে হচ্ছে চামচ দেন না ও তো সরাসরি দিয়ে তুলে দিচ্ছে আপনাদের জায়গার ভিতরে থাকবেন সরকারি জায়গা দখল করছেন মানুষের ভোগান্তি হচ্ছে তো আপনি এখানে কি হিসেবে আছেন কর্মচারী আপনাকে ডাকা হচ্ছে বারবার শুনছেন না আসছে আসলে এই খাবারগুলো এরকম আগলা রেখেছেন কেন স্যার এইগুলা মানে রাখছি আমাদের সুকেস এসেছিল তো সুকেসটা বাইঙ্গে গেছে এখন বানানোর দেওয়া হয়েছে একটু আগলা রাখা উচিত নাকি ঢেকে রাখা উচিত ঢেকে রাখা উচিত আচ্ছা এই যে বাচ্চাটা খাবার তুলছে হাত দিয়ে তুলছে চামচ দেন না ও তো সরাসরি হাত দিয়ে তুলে দিচ্ছে খাবার আপনার মূল্য তালিকা কোথায় খাবারের প্রাইস মেনু আপনাকেও তো বলতে হবে তো আর আপনার যে দোকান কতটুকু আপনি তো যে ফুটপাতে চলে গিয়েছেন দখল করতে করতে আপনার মহাজন কোথায় এখন বাসনে কাজ লেগেছিল আসবে না এখন আপনাদের যে অনিয়মগুলো আছে এগুলো পয়েশার করবেন সব সময় ওই যে বাচ্চাদের কাজ কর এটা ড্রেস দিবেন ওনাদেরকে ড্রেস করতে বলবেন ঠিক আছে প্রত্যেকটা খাবার ঢেকে রাখতে বলবেন খাবার যাতে হাত দিয়ে স্পর্শ না করে বড় করে মূল্য তালিকা টানবেন বড় করে সবাই যাতে দেখতে পারে প্রত্যেকটা আইটেমের মূল্য তালিকা কত কোনটা দাম আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমরা জোগেস মনে স্যার ঠিক আছে আপনাদের জায়গার ভিতরে থাকবেন সরকারি জায়গা দখল করছেন মানুষের ভোগান্তি হচ্ছে তো ঠিক আছে এই অপরাধে আপনাদেরকে আজকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আজকে সতর্ক করছি পরে যদি এগুলো করেন আমরা দোকান স্থায়ীভাবে বন্ধ করে দেবো মহাযন্ত্র করেন যে জরিমানা করা হয়েছে জরিমানা পরিশোধ করেন পাঁচ মিনিট সময় পাঁচ মিনিট ও দেরি হলে আমি বন্ধ আদেশ দিব আপনি খুলতে পারবেন না আমাদের কোথায় টেবিলে টেবিলে দিয়ে রাখবেন কোনটার কত দাম পাঁচ মিনিট সময় তিন মিনিট চলে গেছে আর দুই মিনিট আছে ছাৰ একো কথা বুলি মা জনাৰ লাগে জিৰঙি